আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। যারা নগদ অ্যাকাউন্ট ব্যবহার করি, তো নগদ অ্যাকাউন্ট দিয়ে আমরা অনলাইন পেমেন্ট করে থাকি এবং কি বিভিন্ন জায়গায় ইনভেস্ট করে থাকি, বা যেখানে দেখা গেছে টাকা পাঠালে সেখানে কিন্তু টিআরএক্স, একটি টিআরএক্স আইডির প্রয়োজন হয়। তো টিআরএক্স আইডিটা কি, বা এটা মূলত ট্রানজাকশন আইডি, TRX ID মানে ট্রানজাকশন আইডি। তো ট্রানজাকশন আইডিটার প্রয়োজন হয় অনেক জায়গায়, ঠিক আছে। তো আমরা অনেকে জানি না কিভাবে ট্রানজাকশন আইডিটা বের করবো, কীভাবে কপি করবো, কীভাবে তাদেরকে দিব, ঠিক আছে। কোথা থেকে ট্রানজাকশন আইডিটা বের করবেন, তো এই ভিডিও দেখাচ্ছি। চলুন ভিডিওটি শুরু করছি। ট্রানজাকশন আইডি কিন্তু অনেকভাবে বের করা যায়, তিনভাবে বের করা যায়, ঠিক আছে। তো এখানে আমরা প্রথমত অ্যাপসের মাধ্যমে দেখাচ্ছি ট্রানজাকশন আইডিটা কীভাবে বের করবেন, এরপর ডায়াল প্যাডের মাধ্যমে দেখিয়ে দিব। প্রথমে অ্যাপসে চলে যাচ্ছি, মানে নগদ অ্যাপসে চলে যাচ্ছি, ঠিক আছে। নগদ একটি আমি অ্যাপসটি লগ ইন করে নিলাম। তো দেখতে পাচ্ছেন নগদ অ্যাপসটি আমি লগ ইন করে নিয়েছি। এখন আমি এখানে ট্রানজাকশন আইডিটা বের করার জন্য আমরা চলে যাব মূলত এখানে দেখতে পাচ্ছেন নিচে দেখতে পাচ্ছেন চারটি লেয়ার আছে, একটি লেয়ারের মধ্যে চারটি অপশন আছে। তো এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় নম্বরে ট্রানজেকশন, এই ট্রানজেকশনের মধ্যে ক্লিক করতে হবে। এই ট্রানজেকশনের মধ্যে আমরা ক্লিক করে দিলাম। তো ট্রানজেকশনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সবগুলো ট্রানজেকশন দেখাবে, আপনি অল দেখাবে, যেটা অলে দিলে সবগুলো দেখাবে, ইনে দিলে ইন, যেটা আমরা ক্যাশ ইন হয়েছে মানে আপনার ফোনে যেটা এসেছে, এবং আউট যেটা আপনি পাঠিয়েছেন, ঠিক আছে। তো এখানে আমরা কি করব, এখানে অলে দিয়ে সবগুলো দেখতে নিব। আপনি মানে যেটা এখান থেকে প্রয়োজন, আপনার সেন্ড মানির প্রয়োজন বা ক্যাশ ইনের প্রয়োজন বা ক্যাশ আউটের প্রয়োজন, যেটা প্রয়োজন সেটা আপনার কিন্তু এখানে পেয়ে যাবেন। তো আমি যখন সেন্ড মানি এটার ট্রানজাকশন আইডিটা বের করব, দেখতে পাচ্ছেন এই যে উপরে আছে সেন্ড মানি বা আউটের জায়গায় দিল এই সেন্ড মানি। তো এইখানে আমি ক্লিক করব, সেন্ড মানিটা ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন নাম্বারটা দেখাচ্ছে, কোন নাম্বারে গিয়েছে এবং কি টোটাল অ্যামাউন্ট দেখাচ্ছে, এবং এরপরে হচ্ছে ট্রানজ্যাকশন আইডি, TRX ID যেটা বলা হয় আর এটার ফুল ই হয়েছে ট্রানজ্যাকশন আইডি, ঠিক আছে। তো এখানে ট্রানজ্যাকশন আইডি কোনটা দেখতে পাচ্ছেন, এই যে ট্রানজ্যাকশন আইডি 74BK, এটাই কিন্তু মূলত ট্রানজ্যাকশন আইডি। তো এখান থেকে কপি করবেন কিভাবে, এখানে যদি চেপে ধরে রাখি আমরা এই ট্রানজ্যাকশন আইডির মধ্যে চেপে ধরে রাখলে কিন্তু এই যে এখানে কপি হয়ে যাবে, ঠিক আছে। এই যে 1 2 3 4 5 6 7 8টা থাকে আপনার নগদের ট্রানজ্যাকশন আইডি। তো এখান থেকে কপি করলে কিন্তু কপি হয়ে যাবে। তবে এই যে কপি করে অনেকে কিন্তু আপনার ভুল হতে পারে, ঠিক আছে। ট্রানজ্যাকশন আইডি কপি করে তাকে পাঠাবেন, এটা ভুল হতে পারে। তো এটা কি করবেন, এটাকে কপি করে নোটপ্যাডে নিয়ে আপনি সামনে বা পিছনে স্পেস যেন না পড়ে স্পেসটা কেটে দিবেন, ঠিক আছে। স্পেস কেটে দিয়ে তারপর কিন্তু এটা পাঠাতে হবে। এরপরে 2 নম্বরে আমরা দেখাবো মেসেজের মাধ্যমে, আমরা মেসেজের মধ্যে দেখাবো। তো আমরা চলে যাব মেসেজে, মানে আমরা যখন টাকাটা পাঠাই তখন কিন্তু একটা মেসেজ আসে এবং অ্যাপসের মধ্যে থাকে। তো এটা মেসেজে চলে গেছি। মেসেজ আসার পর তবে এখানে যদি আপনি অ্যাপস থেকে পাঠান সেক্ষেত্রে মেসেজে নাও থাকতে পারে, ঠিক আছে। তো আমি শিওর না, আমি এখানে <clears throat> dial pad দিয়ে পাঠিয়েছি, এই জন্য এটা কিন্তু।
এখানে মেসেজ আসার পর আমরা এইটা খুঁজে বের করব নগদে আমরা যে এই করেছি, এই যে নগদের, এই যে এটা, এই যে আমরা নগদের মধ্যে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার ক্যাশ ইনের একটা, রিসিভের একটা এবং সেন্ড মানির একটা, ঠিক আছে, দুটো কিন্তু ট্রানজাকশন দেখাচ্ছে। তো যেহেতু আমাদের সে টাকা পাঠাইছি সেই আপনার ইটা দরকার, TRX ID দরকার, মানে ট্রানজাকশন আইডিটা দরকার। তাহলে এই যে দেখতে পাচ্ছেন নিচে সেন্ড মানির সাকসেসফুলি এরকম একটা ইয়ে আছে, এখানে দেখতে পাচ্ছেন এই যে TRX ID, TRXN ID, ঠিক আছে, TXN ID, এখানে কিন্তু TXN ID লেখা থাকে। অন্য অন্য জায়গায় কিন্তু অন্য অন্য অ্যাপসের মাধ্যমে কিন্তু যেমন নগদ, এই কি বলে বিকাশ, রকেট, এখানে কিন্তু TRX ID থাকে, ঠিক আছে। তো এখানে আছে TRN ID। তো TRN আইডিটা এই যে দেখতে পাচ্ছেন আগে যেটা দেখালাম এটা সেম, ঠিক আছে, 74 BKB, এটা মানে এটা মূলত ট্রানজেকশন আইডি। তো এখান থেকে ক্লিক, এখান থেকে যদি কপি করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার সবগুলোর কপি হয়ে যাবে, ঠিক আছে। তো আপনি চাইলেও যে কোনো সিস্টেমে এখান থেকে কপি করবেন, আপনি যেভাবে আপনার কপি হয়। তো এবং কি আপনি চাইলে এখানে হাতে লিখে করবেন, সবচাইতে বেটার হয় হাতে লিখে করলে, মানে আপনি হাতে লিখে কাউকে পাঠাবেন, যেমন 74 এভাবে হাতে লিখে আপনি মেসেজে লিখে কাউকে পাঠালে আরো ভালো হয়, ঠিক আছে। তো এবার মূলত দুইভাবে আপনার ট্রানজেকশন আইডি বের করা হয়। তবে আপনি চাইলে এখানে ডায়াল প্যাডের মাধ্যমে বের করতে পারেন, ঠিক আছে। তো এটা আমি দেখাচ্ছি না, ভিডিওটি বড় হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন, অবশ্যই শেয়ার করে দিন ভিডিওটি, এবং কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।